আজকে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারানোর পরে পরে কলকাতা দশ নম্বর থেকে চলে আসলো র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বরে। এবং এই আজকে কলকাতা জেতার পেছনে যে যে দুই ব্যাটসম্যানের পুরো কৃতিত্ব তা বলাই যায় যে সে একমাত্র RinkuSingh এবং VenkateshIyer. VenkateshIyer গত তিন ম্যাচে তিনি মোটেও খেলতে পারছিলেন না এবং আজকে মোটামুটি তিনি দেখিয়ে দিচ্ছেন যে তিনি কী জাতের প্লেয়ার। এবং আজকে দুজনের কৃতিত্ব দিতেই হবে এবং তাদের কৃতিত্ব ছাড়াও আজকে যে আরও দুজন বোলিংয়ে যে কৃতিত্ব দেখিয়েছেন তা হলো বৈভব অরোরা এবং বরুণ চক্রবর্তী। দুজনেই তিন তিন উইকেট নিয়েছেন। তো জবরদস্ত বোলিং ব্যাটিং সব কিছু মিলিয়ে আজকে কলকাতাকে একদম করবো লড়বো জিতবো রে। তো আজকে তো পুরো ফাটাফাটি খেলা হয়েছে এবং কলকাতা পুরো ফাটা ফাটিয়ে দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদকে। সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য বলি, আজকে হারার পরে তাদের কিন্তু খুবই মুশকিল হয়ে গেল। এখন টপ ফোরে আসার মতো জায়গা পজিশন করতে হলে এখন হায়দ্রাবাদকে মোটামুটি যে ম্যাচগুলো বাকি আছে সব ম্যাচগুলো পরপর জিততে হবে। তখন দেখা যাক সাইদরা SunrisersHyderabad ঘুরে দাঁড়াতে পারে কি না। তবে এখন বলে রাখি, KKR-র জন্য আজকে জিতটা খুবই প্রয়োজনীয় ছিল। আজকে জেতার পরে পরে নিঃসন্দেহ কোনো সমস্যা নেই, তারা পাঁচ নম্বর আসার পর এখন ট্রাই করবে তারা টপ ফোরে যাওয়ার।